আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গুলশা ট্যাংরা মাছকে আমরা খাবার দিচ্ছি রাতের বেলাতে এবং তারা প্রচণ্ড রকমের স্বাচ্ছন্দ্যের সাথে খাবারগুলোকে খাচ্ছে। দর্শক, আপনারা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন এবং যারা বিশেষ করে ক্যাটফিশ টাইপের মাছ নিয়ে কাজ করেন, আপনারা জানেন যে গুলশা ট্যাংরা মাছ সহ অন্যান্য যে ক্যাটফিশ আছে, বিশেষ করে পাবদা, নোনা ট্যাংরা, দেশি ট্যাংরা, গুলশা ট্যাংরা, শিং, মাগুর, এই টাইপের ক্যাটফিশগুলোতে সাধারণত রাতের বেলাতে বেশি আহার করে এবং ভাসমান ফিডটা তারা দিনের বেলাতে খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু রাতের বেলাতে প্রচণ্ড রকমের আগ্রহের সাথে এই খাবারগুলোকে তারা খেয়ে থাকে। তো দর্শক, আমরা এই পোনাগুলো মজুত করেছি আজ থেকে আট দিন আগে। আমি জানি না যে এই ভিডিওটি কবে আপলোড করা হবে বা কয়দিন পরে আপলোড করা হবে, তবে এই মুহূর্তে আমি ভিডিও করছি এখন থেকে গত আট দিন আগে আমরা এই মাছগুলোকে মজুত করেছিলাম। এই গুলশা ট্যাংরা মাছ পুকুরে মজুত করার আগে থেকেই আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে বেশ কিছু ভিডিও কিন্তু আপলোড করেছি। যারা আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, হয়তো আপনারা ভিডিওগুলো দেখেছেন যে গুলশা ট্যাংরা মাছ পুকুরে মজুদের পূর্ব প্রস্তুতিগুলো কি কি এবং গুলশা ট্যাংরা মাছ পুকুরে ছাড়ার পরে আমাদের কি কি ব্যবহার করতে হয় এবং গুলশা ট্যাংরা মাছকে কিভাবে নার্সিং করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, একাধিক ভিডিও কিন্তু আমি দিয়েছি। তো দর্শক, ওই ভিডিওগুলো আপলোড করার পরে অনেক চাষি ভাইরাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, ভিডিওর নিচেও দুই একজন চাষি ভাই কমেন্ট করেছেন, আমি দেখেছি যে রাজীব ভাই গুলশা ট্যাংরা মাছকে রাতের বেলায় কিভাবে খাবার দেন একটু আমাদেরকে দেখাবেন। ভাই দেখেন, আমি তো আসলে মোবাইল ফোন দিয়ে ভিডিও করতেছি, মোবাইলের ফ্ল্যাশে যতটুকু আসলে ভিডিও হচ্ছে আমি জানি না যে কতটুকু ক্লিয়ারলি আপনারা এই ভিডিওটা বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, টর্চ লাইট দিয়ে যদি আসলে আমি এখানে ধরে ভিডিও করি না, তাহলে গুলশা ট্যাংরা মাছ থাকে না, চলে যায় এবং টর্চ লাইটের যে আলো, এটা এরা পছন্দ করে না। কিন্তু মোবাইলের ফ্ল্যাশের যেটা, এটা খুব একটা আনইজি ফিল তারা করে না, তারা মোবাইলের ফ্ল্যাশ লাইটে থাকে, কিন্তু লাইট ধরলেই চলে যায়। যখন টর্চ লাইট ধরবো তখন সংখ্যাতে অনেকটা কমে যাবে, খুব একটা বেশি পরিমাণে মাছ কিন্তু এইখানে থাকবে না। যাই হোক দর্শক, আমি এই মাছগুলো ছেড়েছিলাম বাইশশো তেইশশো লাইনে। এইগুলা যখন আমি বগুড়া আদমদিঘি থেকে নিয়ে আসছিলাম, যিনি আমাকে এই মাছগুলা দিয়েছিলেন খুব ভালো একটা মানুষ, আমার যেটা মনে হয়েছে ওনার কথার সাথে কাজের হান্ড্রেড পারসেন্ট মিল পেয়েছি এবং একেবারে সুন্দরভাবেই উনি মাছগুলো আমাকে দিয়েছেন, যেমনটা কথা ছিল ঠিক তেমনভাবেই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। উনি যেই পুকুর থেকে এই পোনাগুলো আমাকে এনে দিয়েছিলেন, প্রায় দশ পনেরো লক্ষ মাছ থেকে আমাকে দুই লক্ষ প্লাস মাছ এনে দিয়ে গিয়েছেন। এক কথায় যদি বলি যে মাথার মাছগুলো এনে দিয়ে গিয়েছেন এবং আমি চওড়া মূল্য দিয়ে মাছগুলো নিয়েছি ওনার কাছ থেকে, এই জন্যই আসলে মাছের গ্রোথ খুব ভালো হচ্ছে। একটু খেয়াল করে দেখেন, আমার মাছগুলো ম্যাক্সিমামই এক সাইজ। এইখানে সাইজের যে একটা ভেরিয়েশন, আপনারা জানেন যে গোলসা, ট্যাংরা, পাবদা, শিং, মাগুর মাছের সাইজের একটা খুব বেশি ব্যবধান থাকে। যখন এটা এক হাজার লাইনে আসে, ওইটার সাথে পাঁচ হাজার লাইনের ট্যাংরা মাছও কিন্তু থাকে। কিন্তু আমার মাছের ভিতরে আল্লাহর রহমতে ওইরকমটা নাই। আর যাকে নিয়ে কাজ করব তাকে সবার আগে ভালো হতে হবে। বারবার এই কথাটা অনেক ভিডিওতে বলেছি আমি। তো যাই হোক দর্শক, তো এই গুলশা ট্যাংরা মাছগুলোকে যেই দিন ছেড়েছি সেই দিন রাত থেকেই আমি খাবার দিচ্ছি। সেই দিন রাতের বেলাতে ভাসমান ফিড দিলাম, দেখলাম যে প্রচণ্ড রকমের খেলো এবং এত পরিমাণে খাবার খেয়েছিল সেই দিন যেটা ধারণাই করা যায় না। দেখুন দর্শক, আজকে মাত্র আট দিন এই মাছগুলার বয়স। আজকে আট দিন বয়সে দেখুন যে কিভাবে খাবার খাইতেছে। আর যারা গুলশা ট্যাংরা মাছ এর আগে চাষ করেছেন বা এখন করতেছেন, আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারবেন। দেখুন যে ওই বাইশশো তেইশশো লাইনের পোনা থেকে এখন এই মাত্র আট দিনে আমার মাছগুলো আল্লাহর অশেষ মেহেরবানিতে কেজিতে চোদ্দোশো বা পনেরোশো লাইনের হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আশা করতেছি এই মাছগুলো আমি চার মাসের ভিতরে হারভেস্ট করবো ইনশাআল্লাহ। দর্শক, এই পুকুরটিতে আমার কার্প মিশ্র চাষ আছে। এই পুকুরটিতে আমার রুই, কাতলা, কালিবাউস, মিরিগেল টাইপের মাছের সাথে আমি এই গুলশা ট্যাংরা মাছগুলো শতাংশে এক হাজার করে মজুত করেছি এবং কিছু পরিমাণে মাছ এই পুকুরটিতে আমি অতিরিক্ত মজুত করেছি। এটার কারণ হচ্ছে আমার টার্গেট হচ্ছে আমি দুই লক্ষ মাছ হারভেস্ট করব এবং অতিরিক্ত যেটা ছেড়েছি ওইটা হয়তো নষ্ট হবে, সাপে খাবে, ব্যাঙে খাবে, পান কৌড়েতে খাবে, হ্যাঁ, নানানভাবে আসলে নষ্ট হয়ে যেতেই পারে। যেহেতু এগুলো প্রাণী সম্পদ, নষ্ট হবে না এটা গ্যারান্টি দিয়ে বলা যায় না। আর গুলশা ট্যাংরা মাছ যেহেতু প্রচণ্ড রকমের ভাইরাস প্রবণ একটি মাছ, যদি ভাইরাস হয়ে যায় তাহলে তো সবই নষ্ট হয়ে যাবে। এরকমভাবে রিস্ক নিয়েই আসলে এই মাছগুলোকে চাষ করতে হয়। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, যদি হয় তো আল্লাহ পাক দেন তো এতেই অনেক ভালো হবে, আর না হলে তো কিছু করারই থাকবে না। তো দর্শক, এইভাবেই আমরা আমাদের গুলশা ট্যাংরা মাছগুলোকে খাবার দিয়ে থাকি। আমরা প্রতিদিন সকালবেলা আমাদের মাছগুলোকে যে নার্সারি ফিড আছে, যেটাকে পাউডার ফিড বলেন আপনারা, ওইটা গুলিয়ে সারা পুকুরের চতুর্দিক দিয়ে, খুব একটা দূরত্ব অবধি দেয় না, এইখান থেকে ধরুন এইখানটা, অর্থাৎ পাড় থেকে আট থেকে দশ ফিট এতটুকু জায়গার মধ্যে সারা পুকুরের চতুর্দিক দিয়ে আমরা ছিটিয়ে দেই। এইভাবে হয়তো পনেরো দিন বা বিশ দিন আমরা দিব এবং প্রতিদিন রাতের বেলায় সন্ধ্যার পরে, এখন যেমন সন্ধ্যা শেষ হয়েছে, মাগরিবের আজান শেষ হয়েছে, এই সময়টাতে আমরা এই ভাসমান ফিডটা এইভাবে পুকুরে চতুর্দিক দিয়ে চারোপাশে দিব। কারণ দর্শক, এগুলা তো ছোট মাছ, এদের এখনও ওইভাবে খাবারের অভ্যাস হয় নাই। হ্যাঁ, একটা জায়গাতে বা একটা পারে যদি আমরা খাবার দিই তাহলে কিন্তু ঠিকঠাক মতো এরা আসবে না। ফলে কি হবে যে কিছু মাছ যারা খাবার পাবে তারা অনেক বড় বড় হয়ে যাবে। এগুলা পঞ্চাশটায় যখন কেজি চলে আসবে তখন যারা খাবার পাবে না তখন তারা কিন্তু দুইশোতে কেজি থাকবে। সাইজের বিশাল একটা ভেরিয়েশন হয়ে যাবে। এই জন্য চতুর্দিকে খাবার দিতে হবে। যখন বড় হবে তখন হয়তো একটা পারে আমরা খাবার দেবো। আর দর্শক, আমরা যে খাবারটা দিচ্ছি এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি আন্তফটাই। দর্শক, এটা হচ্ছে টংওয়ে কোম্পানির জিরো পয়েন্ট ফাইভ মিলি খাবারটা। এটা দারুণ লেভেলের ভালো একটা খাবার এবং এটাতে প্রোটিন পার্সেন্টেজ অনেক ভালো থাকে। ক্যাটফিশ টাইপের মাছ অনেক বেশি পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার না হলে কিন্তু ঠিকঠাক মতো খায় না। দর্শক, একটা কথা বলি, অনেক চাষি ভাইরা আছেন যে ভিডিও দেখে আবার আমাকে ফোন কল করবেন যে ভাই আপনি টংওয়ে কোম্পানির খাবার বিক্রি করেন কিনা। এটা কিন্তু আমার জন্য খুবই একটা বিব্রতকর ব্যাপার হয়ে যাবে। আমি কোনো কোম্পানির ওষুধপত্র বা ফিট এইগুলা বিক্রি করি না। যদি কখনো করি অবশ্যই আমি ভিডিও বার্তার মাধ্যমে অবশ্যই আপনাদেরকে জানাবো। যখন জানাবো তখন এগুলার জন্য আপনারা ফোন দিবেন। এর আগে ভিডিও আপলোড করেছি, অনেক সময় আমি বিভিন্ন প্রকারের মাছের ওষুধপত্রের বিষয় নিয়ে আলোচনা করি। অনেকেই ফোন কল করে বলেন যে রাজীব ভাই এই ওষুধটা আমাকে এইখানে পাঠাইতে পারবেন কিনা, ওইখানে পাঠাইতে পারবেন কিনা। আসলে পুরো ভিডিওটা মানুষ মনোযোগ সহকারে দেখে না, দেখে বোঝার চেষ্টা করে না যে আমি আসলে কি বোঝাতে চেয়েছি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমার প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু ইনফরমেশন থাকে এবং এমন কিছু মেসেজ আমি চাষিদেরকে দেওয়ার চেষ্টা করি যেটা চাষিদের খুব কাজে লাগে। দর্শক, এখন আমরা এমন একটা সময়ে আছি যে সময়টাতে মাছের খুব একটা ভালো দাম নাই, কিন্তু মাছের আনুষাঙ্গিক যে জিনিসপত্র লাগে যেমন ফিট, মাছের পোনা, মাছের ওষুধ, এইগুলার খুব বেশি চওড়া মূল্য। তো এই জায়গাটাতে আসলে হয় কি যে আমাদের উৎপাদন খরচ যেমন হয়, বিক্রি করে ওই পরিমাণে আশা অনুরূপ আসলে ফলাফল আমরা পাই না। তো এই সমস্যা থেকে বা এই জটিলতা থেকে বের হয়ে আসতে হলে আমাদেরকে একটু আনকমন টাইপের জিনিস নিয়ে কাজ করতে হবে। এমন জিনিস নিয়ে আমাদের কাজ করতে হবে যেটা সবার পক্ষে করা সম্ভব না। যেমন দেখুন, এই গুলশা ট্যাংরা মাছ অনেক ভাইরাস প্রবণ মাছ, এটা চাষ করতে অনেক কষ্ট, সবাই এটা করতে চায় না বা করতে পারে না। এই জন্য দেখেন, যখন থেকে গুলশা ট্যাংরা মাছ এই চাষের আওতায় আসছে তখন থেকে এই অবধি গুলশা ট্যাংরা মাছের বাজার কিন্তু কোনোদিনও নষ্ট হয় নাই। আগের থেকে যখন এটা চাষ শুরু হয়েছিল তখনের থেকে এখন আরও ভালো বাজার।
এই বিষয়টি মাথায় রেখে এমন কিছু করার চেষ্টা করবেন যেটাতে আপনি কখনোই আসলে বাজার ফল্ট করবেন না। বড় বড় সাইজের রুই কাতলা মাছ করেন, যখন মাছের বাজার অনেক খারাপ হয়ে যাবে, যদি খারাপ দামেও বিক্রি করেন তারপরেও আপনার লাভ হবে। এই সার্বিক বিষয়গুলো মাথায় রেখে দর্শক আমাদের মাছ চাষ করতে হবে। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি এই মাছগুলোকে মজুত করেছি, এগুলো যেন বড় করে খুব সুন্দরভাবে আমি যেন হারভেস্ট করতে পারি এবং লাভবান হতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।